নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের কৌতূহল সবসময় বেশি। এই কৌতূহলই পৃথিবীর দুর্গম স্থানগুলোতে অভিযানে মানুষকে উৎসাহিত করেছে। তারপরও এমন কিছু জায়গা রয়েছে যেখানে জনসাধারণের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। বন্ধুরা, এই ভিডিওতে আপনাদেরকে এমনই 5টি জায়গা দেখাতে চলেছি যেখানে আম মানুষের যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। নাম্বার 1-এ রয়েছে এরিয়া 150, নেভাডা, যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র নেভাডায় অবস্থিত এরিয়া 150 সামরিক ঘাঁটি সম্ভবত পৃথিবীর সবচেয়ে রহস্যময় জায়গা। সেখানে কি হয় তা আজ পর্যন্ত কেউ নিশ্চিত করতে পারেননি। 2013 সালের আগ পর্যন্ত মার্কিন সরকার এই জায়গাটির অস্তিত্ব স্বীকারই করেননি। মার্কিন সেনাবাহিনীর 1992 সালের কিছু নথি 2013 সালে প্রকাশিত হয় এবং তখন এই সেনাঘাঁটির কথা স্বীকার করা হয়। তারপরে এরিয়া 150-এ কি ধরনের কাজ বা গবেষণা হয় তা মার্কিন সরকার নিশ্চিত করেননি। এটি মার্কিন সেনাবাহিনীর সবচেয়ে চর্চিত এবং একই সঙ্গে সবচেয়ে গোপন ঘাঁটি। বলা হয় মার্কিন সেনাবাহিনী ও সরকারের উচ্চ পর্যায়ের নেতারা যখন এই সেনাঘাঁটিতে যান তখন উড়োজাহাজ অবতরণের সময় জানালা বন্ধ করে দেওয়া হয়, যাতে বাইরে কিছু দেখা না যায়। 2013 সালের ডিসেম্বরে প্রথম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে নিজের বক্তৃতায় এরিয়া 150-এর নাম উল্লেখ করেন বারাক ওবামা। নাম্বার 2 রয়েছে স্নেক আইল্যান্ড, ব্রাজিল। ব্রাজিলের ইলহাডি কুইমাডা গ্র্যান্ডে দ্বীপকে স্নেক আইল্যান্ড বা সর্পদ্বীপ বলা হয়, কারণ এটি প্রাণঘাতী সাপের অন্যতম ঘনবসতিপূর্ণ এলাকা। গোল্ডেন ল্যান্সহেড ভাইপার এতই বিষাক্ত যে এটি কামড়ালে আশেপাশের মাংস পর্যন্ত গলে যায়। বলা হয় স্নেক আইল্যান্ডের কিছু জায়গায় প্রতি বর্গ মিটারে একটি করে সাপ আছে। নিরাপত্তার স্বার্থে ব্রাজিল সরকার দ্বীপটিতে যেতে কোনো পর্যটককে অনুমতি দেয় না। এমনকি গবেষণার কাজে কেউ সেখানে গেলেও সঙ্গে একজন চিকিৎসক রাখা বাধ্যতামূলক। লেস্কো গুহা, ফ্রান্স। 1940 সালে ফ্রান্সের লেস্কো গুহায় প্রাগৈতিহাসিক যুগের চিত্রকর্মের সন্ধান পাওয়া যায় এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এটি একটি পর্যটন স্থানে পরিণত হয়। দর্শনার্থীদের নিঃশ্বাস থেকে উৎপন্ন কার্বন মনোক্সাইডের কারণে গুহা চিত্রগুলো নষ্ট হয়ে যাচ্ছিল। ফলে গুহাটিতে 1963 সালে জনসাধারণ প্রবেশ নিষিদ্ধ করা হয়। এটি এখন ইউনেস্কো স্বীকৃতি বিশ্ব ঐতিহ্যের অংশ। আসল গুহাটি বন্ধ হলেও দর্শনার্থীদের জন্য অনুরূপ কৃত্রিম গুহা চালু করা হয়েছে। তবে গবেষক ও সংরক্ষণকারী কর্তৃপক্ষ এখনো আসল গুহাটিতে প্রবেশ করতে পারেন না। উত্তর সেন্টিনেল দ্বীপ, ভারত। বঙ্গোপসাগরে অবস্থিত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের একটি দ্বীপ উত্তর সেন্টিনেল। এই দ্বীপ সম্পর্কে মানুষের কেবল ধারণায় রয়েছে, সুনির্দিষ্ট তথ্য নেই। ধারণা করা হয় এই দ্বীপের বাসিন্দারা 60,000 বছর ধরে সেখানে বসবাস করছে। তারা পুরো পৃথিবী থেকে নিজেদেরকে বিচ্ছিন্ন করে রেখেছে। 2006 সালে দুই জেলে নৌকাডুবির কবলে পড়ে দ্বীপটিতে আশ্রয় নেয়। পরে দ্বীপের আদিবাসীরা তাদেরকে হত্যা করে। ওই দ্বীপের উপর দিয়ে হেলিকপ্টার যাওয়ার সময়ও দ্বীপের বাসিন্দারা তীর ছুড়েছেন বলে সংবাদ মাধ্যমে খবর এসেছিল। ভারত সরকার সেখানে বসবাসকারীদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও কোনোভাবে সফল হতে পারেননি। শেষ পর্যন্ত এই দ্বীপটিতে যাওয়ার জন্য নিষেধাজ্ঞা দেয় ভারত সরকার।
Chernobyl, Ukraine. 1986 সালের 26 এপ্রিল ইউক্রেনের চর্নোবিলের কাছে একটি বিস্ফোরণ ইতিহাসের সবচেয়ে কুখ্যাত পারমাণবিক দুর্ঘটনা। বিশেষজ্ঞরা অনুমান করেন, চর্নোবিল বিস্ফোরণের ফলে সৃষ্ট বিকিরণের কারণে ক্যান্সারে 9,000 থেকে 10 লাখ মানুষ মারা যাবে। এই ভয়ানক ঘটনার পর থেকে 30 বছরের বেশি সময় অতিবাহিত হলেও বিকিরণ বন্ধ করার প্রকল্পগুলো এখনো চলমান। বিশেষজ্ঞদের অনুমান অনুসারে অন্তত 20,000 বছর এই অঞ্চলটি বসবাসের অযোগ্য থাকবে। Svalbard seed vault, Norway. Norway এবং উত্তর মেরুর মাঝামাঝিতে অবস্থিত এই সিড ভল্টকে পৃথিবীর সবচেয়ে বড় ফ্রিজার বলা হয়। এই বিশাল শস্যাগারটিকে এমনভাবে নকশা করা হয়েছে যাতে মানবসৃষ্ট বা প্রাকৃতিক দুর্যোগেও এটি অক্ষত থাকে। পৃথিবীতে যদি কোনো ভয়াবহ দুর্ঘটনার ঘটনা ঘটে, তবু এখানে রক্ষিত 8,09,000 বীজ সুরক্ষিত থাকবে এবং দুর্যোগ পরবর্তী খাদ্য সংকট মোকাবেলায় সহায়তা করবে। বিশ্বের প্রায় সব দেশের শস্য বীজ সংরক্ষিত আছে এই ভল্টে। প্রতি বছর মাত্র কয়েকবার এই ভল্টের দরজা খোলা হয়। বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই ভিডিও? ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার চেষ্টা করবেন।